কথায় বলে জলে চুন তাজা আর তেলে নাকি চুল তাজা, এই মতবাদটা তো আমরা প্রত্যেকে শুনেছি, কিন্তু এই তেলই আবার চুলের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। জি হ্যাঁ, সঠিক পদ্ধতিতে চুলে তেল না লাগালে কিন্তু চুলের অনেক ক্ষতি হতে পারে। তার মানে ঠিকঠাক ভালো তেল সঠিক পদ্ধতিতে অ্যাপ্লাই করলে যেমন নাইনটি পার্সেন্ট চুলের প্রবলেম সলভ হয়, চুল লম্বা হয়, চুল দারুণ সুন্দর হেলদি এবং তরতাজা হয়, তেমনই সঠিক পদ্ধতিতে চুলে তেল অ্যাপ্লাই না করলে, মানে ভুল ভাল পদ্ধতিতে চুলে তেল লাগালে কিন্তু চুলের বিভিন্ন রকম সমস্যা দেখা যেতে পারে। নাইনটি পার্সেন্ট তোমাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু চুলে ভুলভালভাবে তেল লাগানোর জন্যই মেনলি চুলের সমস্যায় ভুগছে। সেটা ড্যান্ড্রফ হতে পারে, হেয়ার ফল হতে পারে, চুল বাড়ছে না হতে পারে, হেয়ার লস হতে পারে, এক্সট্রিমলি চুল উঠছে, এমন সমস্ত সমস্যাগুলো কিন্তু এই কারণেই হতে পারে যে তোমরা চুলের তেলটা খুবই ভুলভাল পদ্ধতিতে লাগাচ্ছ। তো তোমরা কি জানতে চাও যে কিভাবে, কি সেই সঠিক পদ্ধতি যেই পদ্ধতিতে চুলে তেল অ্যাপ্লাই করলে আমরা একটা অ্যাবসলিউটলি সুন্দর লম্বা গর্জাস ঘন চুল গিফট হিসেবে পেতে পারি? চলো দেখে নিই আজকের video. Welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আগের ভিডিওগুলোতে তোমরা প্রত্যেকে খুব ভালো উপকার পাচ্ছ, কারণ তোমাদের খুব সুন্দর সুন্দর ভালো এবং পজিটিভ কমেন্ট কিন্তু আমি পেয়ে থাকি। নেগেটিভ কমেন্ট আমি সেরকম একটাও পাই না। হ্যাঁ, তোমাদের অনেক কোয়ারি থাকে সেই নিয়ে, আর তোমরা জানো আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে বেছে বেছে রিপ্লাই করি, আর তোমাদের পজিটিভ পজিটিভ কমেন্টগুলো পেয়ে আমি জাস্ট আপ্লুত হয়ে যাই যে হ্যাঁ, আমার রেমেডি ব্যবহার করে যে তোমাদের এত উপকার হচ্ছে, আর সেই কথা যে তোমরা আমার মতো একটা তুচ্ছ মানুষকে মনে করে এসে কমেন্ট সেকশানে জানাচ্ছ, তাতেই আমি প্রচণ্ড খুশি হয়ে যাই, বিশ্বাস করো। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে আর এরকমই দারুণ সুন্দর সুন্দর রেমেডি ব্যবহার করে তোমরা যারা নতুন তারাও নিজেদের চুলকে হেলদি বানাতে একটা ন্যাচারাল ওয়েতে, আমি তো জানো তোমরা কোনো রকম কেমিক্যাল প্রোডাক্ট তোমাদেরকে ইউজ করতে বলি না, নিজের কোনো কসমেটিক্স প্রোডাক্টও তোমাদের সঙ্গে শেয়ার করি না। আমি জাস্ট ন্যাচারাল উপায় কিভাবে তোমরা তোমাদের নিজেদের চুলের যত্ন করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এরকমই ন্যাচারাল টিপস পেতে তোমরা যারা নতুন তাদেরকে বলছি যে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল অপশানটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা একদম টাইমে পেয়ে যাও। আর তোমাদের নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাদের তোমরা কেয়ার করো, আর তোমরা যারা চাও যে তারাও যেন কেমিক্যাল প্রোডাক্ট থেকে দূরে থাকে, তাহলে তাদের সঙ্গেও এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করতে ভুলো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি শুরু করছি আজকের ভিডিও। বলে নিই যে যে পদ্ধতিতে আমি আমার চুলে তেল অ্যাপ্লাই করি প্রত্যেক সপ্তাহে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই পদ্ধতিটা অ্যাকচুয়ালি তোমাদের হেয়ার স্পায়েরও কিন্তু সাবস্টিটিউট হতে পারে। মানে প্রত্যেক মাসে পার্লারে গিয়ে এক্সপেন্সিভ হেয়ার স্পা না করে তোমরা যদি এই পদ্ধতিতে চুলে তেল দাও, তাহলে কিন্তু অবশ্যই এটা তোমাদের চুলে হেয়ার স্পায়ের কাজ করবে এবং পার্লারওয়ালা ওই হেয়ার স্পায়ের থেকেও ভালো হবে। তো প্রথমেই চুলে তেল দেওয়ার জন্য আমি একটা জিনিস ক্লিয়ারলি বলে দিতে চাই যে চুলে কখনোই নোংরা চুলে তেল দিও না। মানে অনেকেই ধরো এক সপ্তাহ চুলে শ্যাম্পু না করে রেখে দেয় আর শ্যাম্পু করার আগে চুলে তেল দিয়ে ফেলে, এটা কখনোই করো না। চুলে শ্যাম্পু করার দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু চুলে তেল দেওয়ার চেষ্টা করো। তার কারণটাও আমি বলে দিচ্ছি যে নোংরা চুলে যদি তোমরা তেল দাও তাহলে কি হয় যে আমাদের চুলে দীর্ঘদিন তেল না দিলে চুল স্ক্যাল্প তার ন্যাচারাল যে অয়েল, যে সিবাম আছে সেটা প্রডিউস করতে থাকে এবং সেটা বাইরের ধুলো ময়লাকে অ্যাট্রাক্ট করে স্ক্যাল্পকে অলরেডি নোংরা করে ফেলে। তো সেই ধুলো ময়লার ওপর আমরা যখন আবার নিজেরা নিজে থেকে পাকামি মেরে যখন চুলে তেল দিই, খুব পাকামি করে চুলে তেল দিয়ে দিলাম, তো সেটা দেওয়ার ফলে কি হয় যে ভেতরে যে ময়লাগুলো সেগুলো কিন্তু আমাদের স্ক্যাল্পের ভেতরে অ্যাবজর্ব হতে থাকে ওই তেলের সাহায্যে। তাতে কি হয়, ময়লাটাই ভেতরে যায় আর তাতে লাভের থেকে ক্ষতি অনেক বেশি হয়। তাই কখনোই নোংরা চুলে তেল দিও না। সবসময় চেষ্টা করো শ্যাম্পু থেকে দু তিন দিনের মধ্যে, মানে শ্যাম্পু করার দু তিন দিনের মধ্যে যেন তোমরা চুলে তেল দিয়ে ফেলো। এটা হলো ফার্স্ট পয়েন্ট। নাম্বার টু হচ্ছে জট পড়া চুলে কখনোই তেল দিও না। অনেকের কমপ্লেন থাকে যে চুলে তেল দেওয়ার পরে হেয়ার ফল আরও বেড়ে গেছে, কারণ তোমরা জট পড়া চুলে তেল দাও আর সেই কারণেই কিন্তু তোমাদের হেয়ার ফলটা হয়। তো প্রত্যেকবারে আমি বলেছি যখনই চুলে কোনো জিনিস অ্যাপ্লাই করবে, সেটা সিরাম হতে পারে, তেল হতে পারে, হেয়ার স্পা হতে পারে, যে কোনো জিনিস অ্যাপ্লাই করার আগে কিন্তু চুলের জট সবার আগে ছাড়িয়ে নিতে হবে। তো যাদের লম্বা চুল তারা চুলের জট ছাড়ানোর জন্য চুলটাকে দুটো পার্টিশনে ভাগ করে নিয়ে নিচের দিক থেকে চুলের জট ছাড়ানো স্টার্ট করবে, তাতে করে কিন্তু চুল ছিঁড়ে যাওয়া বা ভেঙে যাওয়া বা হেয়ার ফলের প্রবলেমটা একেবারেই কম হয়। তো আমিও এটাই করি, চুলের নিচের দিক থেকে জট ছাড়ানো স্টার্ট করে পুরো চুলটা খুব ভালোভাবে জট ছাড়িয়ে নেবে এবং জট ছাড়িয়ে নেওয়ার পরেই কিন্তু চুলে তেল অ্যাপ্লাই করবে। জট পড়া চুলে কখনোই তেল অ্যাপ্লাই করবে না। পরের পয়েন্টে যে আমরা চুলে কোন তেল ব্যবহার করব। আমি প্রত্যেকবারই তোমাদেরকে বলি যে বাজার থেকে কিনে আনা কেমিক্যাল তেল যেগুলোতে খুব বড় বড় দাবি করা হয় যে চুল লম্বা হবে, চুল পড়া কমে যাবে, সেগুলোতে বিশ্বাস না করে বরং তোমরা নিজের হাতে ডিআইওয়াই তেল তৈরি করে নিজেদের চুলে অ্যাপ্লাই করো। তো আমি অনেক রকম ডিআইওয়াই তেলের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি, তোমরা যারা নতুন তারা গিয়ে সেগুলো ব্যবহার করতে পারো, আর যারা আমার পুরনো ভিউয়ার তারা তো ওগুলো অলরেডি ব্যবহার করছে আর তার উপকার নিয়ে আমাকে বিভিন্ন রকম পজিটিভ কমেন্টও করো। তোমরা যেই তেলই ব্যবহার করো না কেন সেই তেলটাকে সবসময় চেষ্টা করো একটু হালকা গরম করে নিয়ে ব্যবহার করতে। তোমরা ডাইরেক্টলিও হিট করতে পারো, আবার তোমরা কেউ ডাবল বয়লিং প্রসেসও অ্যাপ্লাই করতে পারো। তো চুল তেলটাকে জাস্ট হালকা গরম করে নেবে, বেশি গরমও করবে না যাতে করে স্ক্যাল্পে ক্ষতি হয়, সেরম গরমও করো না। জাস্ট তেলটাকে হালকা গরম করে নিয়ে কিন্তু স্ক্যাল্পে অ্যাপ্লাই করো। এতে করে কিন্তু তেলের যে স্ক্যাল্পের পেনিট্রেশনের প্রসেসটা অনেক বেশি ইজি হয়, আমাদের চুলের হেলথ অনেক বেশি ভালো থাকে, ড্যান্ড্রফের সমস্যা, চুল লম্বা হচ্ছে না, চুল পড়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যার কিন্তু সমাধান হয় এই পদ্ধতি অ্যাপ্লাই করলে। তো তোমরা তেলটাকে হালকা গরম করে নিয়ে একটা বাটিতে বের করে নিয়ে হালকা গরম করবে, তারপরেই কিন্তু তেলটা তোমাদের চুলে অ্যাপ্লাই করবে। পরের স্টেপ হচ্ছে অবশ্যই একটা দারুণ সুন্দর হেড মাসাজ। তোমরা অন্য কারোর হেল্প করে নিতে পারো বা নিজের হাতেও এই প্রসেসটা কিন্তু তোমরা করতে পারো। তোমরা প্রথমে চুলের স্ক্যাল্পে খুব ভালো করে তেল অ্যাপ্লাই করবে, সমস্ত জায়গায় খুব ভালো করে তেল অ্যাপ্লাই করার পরে হালকা হাতে হেড মাসাজ করবে। এই হেড মাসাজের ফলে কিন্তু আমাদের চুলে ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হয় আর তার ফলেই কিন্তু চুলটা লম্বা হয়, চুলে হেয়ার গ্রোথ কিন্তু স্টিমুলেট হয়। তাই হেড মাসাজ হচ্ছে চুলে অয়েলিংয়ের একটা ইম্পর্টেন্ট পার্ট, এটাকে কখনোই স্কিপ করো না। এই জায়গাটা থেকে স্টার্ট করো এবং সবসময় ফিঙ্গার টিপের সাহায্যে হেড মাসাজ করো, কখনোই নখের ব্যবহার করো না। নখের ব্যবহার করলে আবার কিন্তু হিতে বিপরীত হয়, ড্যান্ড্রফের প্রবলেম হয়। তো সবসময় ফিঙ্গার টিপের সাহায্যে হালকা হাতে এখান থেকে স্টার্ট করে সার্কুলার মোশনে পুরো হেডটা, পুরো মাথাটা তোমরা কিন্তু খুব ভালোভাবে মাসাজ করবে। আমি অলরেডি একটা হেড মাসাজের video seven day hair growth চ্যালেঞ্জের মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করে রেখেছি, তো তোমরা চাইলে ওখানে গিয়েও ওটা দেখতে পারো যে কেমনভাবে চুলে তেল অ্যাপ্লাই করার সময় অ্যাকচুয়ালি আমাদের হেড মাসাজ করা উচিত। ওখানে গেলে তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। তো এখানে আমি তোমাদেরকে জাস্ট এটাই বলবো যে খুব ভালো করে একটা পাঁচ মিনিটের হেড মাসাজ তোমরা দিও চুলকে, এতে করে তোমাদের চুল অনেক বেশি রিল্যাক্স ফিল করবে, ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হবে এবং চুলটা অনেক বেশি অনেক তাড়াতাড়ি লম্বা হবে। পোর্শনটা কেউ কখনোই স্কিপ করো না। আর হ্যাঁ, স্ক্যাল্পে তেল লাগানো হয়ে যাওয়ার পরে কিন্তু অবশ্যই লেন্থে তেল লাগিও, কারণ অনেক সময় আমাদের হেয়ার লেন্থে স্প্লিট এন্ডসের প্রবলেম হয়, চুলের আগা ফাটার সমস্যা হয়, চুল ডাল হয়ে যাচ্ছে, এরকম অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে আমরা যখন আমাদের হেয়ার লেন্থে যখন চুল মানে তেলটা লাগাই তখন কিন্তু এই সমস্যাটা থেকেও রেহাই পাওয়া যায়। তাই যেরকম চুলের স্ক্যাল্পে তোমরা তেল লাগাবে সেরকমই কিন্তু লেন্থেও সমানভাবেই তোমরা উপর থেকে নিচ অবধি পুরোটাই তেল লাগানোর চেষ্টা। আরেকটা পয়েন্টে, সেটা হচ্ছে তোমরা প্রত্যেকে এই ভুলটা করো, সেটা হচ্ছে চুলে তেল লাগানোর সঙ্গে সঙ্গে চুলে চিরুনি করো। এটা কখনোই করো না। চুলে তেল লাগানোর সঙ্গে সঙ্গে যদি কেউ চিরুনি করে তাহলে কিন্তু হেয়ার ফল প্রচণ্ডভাবে ইনক্রিজ হয় আর মুঠো মুঠো চুল উঠতে থাকে, তখন প্রত্যেকে বলে যে চুলে তেল লাগালেই নাকি চুল ওঠে। একেবারেই নয়। তোমরা যদি চুলে তেল লাগানোর পরে এক ঘন্টা তোমাদের চুলকে রেস্ট দাও এবং এক ঘন্টা পরে হালকা হাতে চুলটাকে দুটো পার্টিশনে ভাগ করে তারপরে ভালো করে চিরুনি করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা তেল চুল ওঠার সমস্যাটাকে একেবারে এড়িয়ে যেতে পারবে, একেবারে হেয়ার ফল হবে না, এটা আমি বাজি রেখে বলতে পারি। আর চিরুনি হিসেবে সবসময় চেষ্টা করো একটা কাঠের চিরুনি ব্যবহার করার। আর যাদের কাছে কাঠের চিরুনি নেই তারা অবশ্যই এই পয়েন্টটা মাথায় রেখো যে চিরুনি যেন সবসময় বড় দাঁড়ের হয়। বড় দাঁড়ের চিরুনিতেই কিন্তু আমরা এই হেয়ার ফলের প্রবলেমটাকে অ্যাভয়েড করতে পারি। তো চুলে তেল লাগানোর পরে আমরা এক ঘন্টা অপেক্ষা করব। এক ঘন্টা অপেক্ষা করার পরে তারপরেই কিন্তু আমরা চুলে চিরুনি করব। আর যেহেতু আমরা আগে থেকে চুলে চিরুনি করে রেখেছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের চুলে আর জট পড়ার সমস্যাটা অনেকটাই সমাধান হবে তেল দেওয়ার পরে। তো এক ঘন্টা পরে যখন আমরা চুলে চিরুনি করব তখন কিন্তু একেবারেই চুল উঠবে। পয়েন্ট হচ্ছে তোমাদের কমন প্রশ্ন, চুলে তেল আমরা কতদিন রাখবো বা কতক্ষণ রাখবো? এটা প্রত্যেকটা মানে বেশিরভাগ মানুষই ভুল করে, সেটা হচ্ছে তারা চুলে তেল দেয়, তেল দিয়ে একদম টাইট একটা খোঁপা বাঁধে, নয়তো টাইট বিনুনি করে বেঁধে দু তিন দিন কি কেউ তো আবার চার পাঁচ দিন রেখে দিয়ে তারপরে চুলে শ্যাম্পু করে। এই ভুলটা কখনোই করো না। প্রথম কথা, চুলে তেল দেওয়ার পর চুলকে কখনোই টাইট করে বেঁধো না। চুলে তেল দেওয়ার পর একটা হালকা একদম ঢিলে বিনুনি করে তোমরা চুলটাকে রেস্টিং মোডে রাখতে রাখলেও রাখতে পারো, কিন্তু কখনোই একটা টাইট খোপা বা বিনুনি তোমরা চুলে করো না। এর কারণ হচ্ছে চুলে তেল দেওয়ার জন্য অলরেডি কিন্তু আমাদের স্ক্যাল্পটা খুব নরম হয়ে আছে, সেই জায়গায় তোমরা যদি টাইট বিনুনি বা টাইট খোপা করো তাতে কিন্তু সব থেকে বেশি চুল ওঠে। আর যারা খুব টাইট বিনুনি বা খোপা করে তাদের ক্ষেত্রে কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবে যে তাদের এই জায়গাটা থেকে কিন্তু সব থেকে বেশি চুল উঠে যায়। এটার কারণই হচ্ছে এই জিনিসটা, এই ভুলটা। তো তোমরা চুলে তেল দেওয়ার পরে চুলটাকে একটা হালকা বিনুনি করে রেখে দাও, মিনিমাম দু ঘন্টা রাখো চুলে তেল। দু ঘন্টা রাখার পর শ্যাম্পু করে ফেলো, এটা হচ্ছে বেস্ট উপায়। আর যারা বেশিক্ষণ রাখতে চায় তারা রাত্রিবেলা চুলে তেল দিল, আট ঘন্টা একটা দারুণ সুন্দর ঘুম দিল, সকালে উঠে চুলে শ্যাম্পু করে ফেলো। চুলে তেল রেখে কখনোই বাইরে যেও না, কখনোই বেশি দিন চুলে তেল রেখে দিও না। তা এর এর ফলে কি হয় যে উপকারের বদলে অপকারটাই কিন্তু অনেক বেশি হয়, কারণ বাইরের ধুলো ময়লা এই সমস্ত কিছুকে তেলটা অ্যাট্রাক্ট করে, সেই ধুলো ময়লা আমাদের স্ক্যাল্পে জমে যায় এবং জমে যাওয়ার ফলে কিন্তু আমাদের হেয়ার ফলের প্রবলেমটা আরও বেশি ইনক্রিজ হয়ে যায়। তাই চুলে তেল আমরা দিচ্ছি আমাদের স্ক্যাল্পে একটা প্রপার নিউট্রিশন দেওয়ার জন্য, স্ক্যাল্পকে আমরা একটা ওষুধ দিলাম এবং সেই ওষুধটাকে আমরা মিনিমাম দু ঘন্টা রাখবো, ম্যাক্সিমাম আট ঘন্টা, এর বেশি আমরা কখনোই রাখবো না। তারপর আমরা চুলটাকে শ্যাম্পু করে ফেলবো ফেলবো। বিশ্বাস করো, আমাদের চুলে সবসময় তেল দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আমরা যদি এই পদ্ধতি অবলম্বন করি তাহলে কিন্তু আমাদের চুলটা যেরকম ম্যানেজেবল থাকবে, সেরকম ফুরফুরে থাকবে, সেরকমই চুলের সমস্ত সমস্যা কিন্তু একেবারে চুটকিতে গায়েব হয়ে যাবে। তো তোমরা বুদ্ধিমান, তোমরা সমস্ত আমার এই পয়েন্টটা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে এবং এই পয়েন্টগুলো অ্যাপ্লাই করার পর তোমাদের কেমন উপকার হচ্ছে সেটাও অবশ্যই আমার কাছে কমেন্ট সেকশানে এসে শেয়ার করো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগে লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট তো অবশ্যই করো। আজকের জন্য এখানেই ভিডিও শেষ করছি। টাটা।